Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, aviso সাইটের উপর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি কীভাবে aviso সাইট থেকে অটোবটের মাধ্যমে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং এই অটোবটটা কিন্তু আপনার সবাই ফ্রিতে পেয়ে যাবেন। এবং এই অটোবটটা কীভাবে কাজ করে আমি কিন্তু আমার যে টেলিগ্রাম গ্রুপ ওখানে কিন্তু দেখাইছি। আপনার ইচ্ছা করলে আমার এই টেলিগ্রাম গ্রুপে এসে এটা দেখে নেবেন যে কীভাবে এই অটোবটটা কাজ করে। এই যে এখানে কিন্তু আবার এই অটোবটের ফাইলটাও আমি আপনার দিয়ে দেবো আর কি, আপনার এখান থেকে কিন্তু নিয়ে আর কি অটোবটটা ইউজ করতে পারবেন। এবং এই ভিডিওতে কিন্তু aviso নিয়ে A to Z আলোচনা হবে। তো যারা aviso তে কাজ করতে চান তারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে aviso তে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিউয়ার্স, এই aviso সাইটের লিঙ্কটা আপনারা আমার যে টেলিগ্রাম গ্রুপ ওখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে aviso সাইটের লিঙ্ক, আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে এসে আপনারা এই লিঙ্কটা কপি করে নিয়ে যেয়ে আপনার যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যেয়ে সার্চ করবেন। সার্চ করলে aviso সাইটটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এই যে এরকম একটা সাইট আসবে। তো এখানে এসে আপনারা এটা ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখেন একটা আইকন আছে, এখানে ক্লিক দিয়ে ইংলিশে ক্লিক দিলে এখানে কিন্তু ইংলিশ হয়ে যাবে। তাছাড়া কিন্তু এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থাকে। তো তারপরে এখানে রেজিস্ট্রেশন লেখার পর আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করলে এরকম একটা সাইন আপ করার পেজ আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের তিনটা জিনিস দিতে হবে। তো একটা হচ্ছে মাস্ট your, যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। তো লগ ইনের এখানে আর কি ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটা আপনার সব ছোটো হাতের অক্ষরে আপনার ইউজার নেমটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ইমেল এবং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে যে I am not robot এটা জাস্ট পূরণ করে দেবেন। পূরণ করার পর রেজিস্টারের পর ক্লিক করলে আপনার এখানে একটা কোড দেওয়ার অপশন আসবে। ওইখানে আর কি আপনাদের হচ্ছে aviso থেকে একটা কোড পাঠানো হবে, ওইখানে দিয়ে ক্লিক করলে অটোমেটিক অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনার অ্যাকাউন্টের ভিতর ঢুকে আপনাদের হচ্ছে যে প্রোফাইল সেটিংয়ে এসে আপনাদের যেটা আর কি পেমেন্ট নেবেন aviso থেকে, হ্যাঁ, আপনাদের হচ্ছে পেয়ার অথবা হচ্ছে ওয়েব মানি যেটাই নেবেন সেটা অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে এখান থেকে কিন্তু মাত্র 3 রাবেল হলে আপনার উইড্রো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে অ্যাকাউন্টে 179 রাবেল আছে, এটা আমি আপনাদের লাইভে উইড্রোতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন, তার আগে আমি আপনাদের দেখাই যে এর আগে আমি এই সাইটটা থেকে কতবার উইড্রো নিয়েছি। তো এখানে আমি যে এই অপশনটাই আসলাম, আসার পর হচ্ছে আমি কি করব, এখান থেকে এই যে এখান থেকে উইড্রো হিস্ট্রিটা দেখাই এবং লাইভে একটা মানে উইড্রো নিয়ে দেখাবো আমি আপনাদের। তো এখান থেকে এই যে এর ভিতর আসতে হবে আমাদের হচ্ছে এই যে এখানে অপারেটিং হিস্টোরি, এটার ভিতরে আসবো। আসার পর যে এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে অনেকবার উইড্রো নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে না হলেও 10-15 বারের বেশি উইড্রো নিয়ে আছে আমার। তো নতুন আর একটা উইড্রো নেবো, তাই ব্যালেন্সের পর ক্লিক করবো। দেখেন ক্লিক করলে যে উইড্রোল পেজে নিয়ে আসলো। এবার আমি জাস্ট এখানে পেয়ার সিলেক্ট করবো। দেখেন পেয়ারের পর সিলেক্ট করলাম। তো এখানে আমি এই যে 179 রাবেলে আমার 2.12 USD হবে। দেখেন এটা এখান থেকে টেনে নিয়ে আসবো।
টেনে টেনে নিয়ে আসলাম, দেখেন টেনে নিয়ে এসে যে পে আউটের পর ক্লিক করলে দেখেন যে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের উইড্রোটা হয়ে যাবে। তো এখানে 5 থেকে 15 মিনিটের ভিতর আর কি উইড্রোটা দিয়ে দেয়। দেখেন যে এখান থেকে যদি আমি আবার যে অপশনটায় যাই, যে অপারেটিং হিস্টোরি, এর ভিতরে যদি ঢুকি, ঢোকার পর আমি যে আবার এখান থেকে দেখেন যে অপারেটিং হিস্টোরি এর ভিতর ঢুকবো, ঢোকার পর দেখেন যে পেমেন্ট অপশনে আসলাম। এখানে পেমেন্ট অপশনে দেখেন যে এটা কিন্তু ইন প্রসেসিং লেখা রয়েছে। তো এখানে এদের ট্রানজ্যাকশন টাইম হচ্ছে 5 থেকে 15 মিনিট, ওরা ইনস্ট্যান্ট 2-3 মিনিট পরে এখানে দিয়ে দেয়। তো এভাবে আর কি উইড্রো দিবেন। তো দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু জিরো হয়ে গেছে। তাই aviso থেকে কিন্তু আপনারা অনেক প্রকার কাজ করতে পারেন, টাস্কের কাজ আছে, তারপর ইউটিউব ভিডিও দেখার কাজ আছে। তো এই ভিডিওতে সাধারণত আমি ইউটিউব ভিডিও দেখে ইনকামের ওটা দেখাবো অটোবটের মাধ্যমে। তো এখানে টাস্কের কাজ কীভাবে করতে হয়, সার্ফিংয়ের কাজ করতে হয়, এটা নিয়ে এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম। এই ভিডিওটা জাস্ট আমি দেখাবো ইউটিউব ভিডিও দেখে কীভাবে আর কি আপনারা এই aviso থেকে কাজ করবেন। তো এখানে অনেকেই আমার প্রশ্ন করে যে ভাই এরকম কিছুক্ষণ কাজ করার পর আর কি কাজ থাকে না, তো কেন কাজ থাকে না? তো এখানে যারা নতুন কাজ করতে আসেন তাদের হচ্ছে দিনে হচ্ছে আপনারা 200-300 করে কাজ করতে পারবেন। পরে যখন হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টে যে পয়েন্টটা বাড়বে, তো দেখতে পাচ্ছেন আমার এখানে 738 পয়েন্ট আছে। তো আপনাদের যখন 100 পয়েন্টের উপরে চলে যাবে তখন আপনাদের আর কি দিনে 2000-2500 এরকম কাজ করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনারা বেশি কাজ পাবেন না, এখানে অল্প অল্প করে কাজ করবেন, দিনে 100, 200, 300 কাজ পাবেন। এভাবে 10-15 দিন করলে তারপর থেকে আনলিমিটেড কাজ আসা আপনার শুরু হবে। তো এখান থেকে ভিডিও দেখার কাজগুলো মানে একেবারে ইজি, ঠিক আছে? আমি কীভাবে দেখতে হয় আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো এখান থেকে দেখেন যে এক একটা 10 সেকেন্ডের অ্যাড দেখতে হবে আমাদের, ঠিক আছে? এ দেখেন যে ওয়াচ ভিডিওর পর জাস্ট টাকা ক্লিক করবো, ক্লিক করলে আমাদের ইউটিউবে নিয়ে যাবে। দেখেন ইউটিউবে নিয়ে আসছে। তো আমি এখানে একটু আর কি বিলাইন করে দিচ্ছি যাতে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স আর কি ব্রেক না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের 10 মিনিট 10 সেকেন্ড আর কি ভিডিওটা দেখতে হবে। যে দেখা হয়ে গেলে আমরা কী করবো, যে ব্যাক ট্যাবে চলে যাবো। দেখেন ব্যাক ট্যাবে এসে যে কনফার্ম ভিউইংয়ের পর ক্লিক করে দেবো। দেখেন এখানে কিন্তু আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেলো। দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে এক একটা করে আর কি আপনারা এখান থেকে ভিডিও দেখতে পারবেন, মানে হাত দিয়ে ম্যানুয়ালি দেখলে। আর এটা কিন্তু অটোবট আছে, অটোবটটা রান করে দিলে অটোমেটিক আর কি মানে সম্পূর্ণ অটোমেটেড আর কি ভিডিও হয়, আমাদের কিচ্ছু করা লাগবে না। তো অটোবটটা কীভাবে কাজ করে এই ভিডিওতে আমি আপনার একটু চালিয়ে দেখাবো, কারণ এখানে বেশি আর কি যদি আমি অটোবটের ভিডিও চালাই তাহলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন ব্রেকের জন্য হয়তো আমার চ্যানেলটার সমস্যা হতে পারে। তো আমি আপনাদের দেখাবো যে অটোবটটার মাধ্যমে কীভাবে এই কাজ করবেন এবং তারপর কীভাবে অটোবটটা আপনার মোবাইলে সেট করবেন সেটাও দেখাই দেবো।
তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল ক্যামেরা স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি আপনাদের দেখাবো যে অটোবট দিয়ে কীভাবে কাজ করতে হয় এবং এরপর দেখাই দেবো যে কীভাবে এটা সেট আপ করবেন। তো দেখেন যে macrodroid অ্যাপসের ভিতরে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে aviso বটটা সিলেক্ট করেছি। এখানে বট বলতে এটা একটা automation software যে macrodroid. এবার জাস্ট এখান থেকে আমি এটা অন করে দেবো, দেখবেন একা একাই কাজ শুরু করবে। তো আমি বেশি সময় আর কি চালিয়ে দেখাবো না আপনাদের, দুই একটা কাজ দেখাবো আর কি। তো দেখেন চালু করে দিচ্ছি, চালু করার পর কিছুক্ষণের ভিতরে আর কি অটোবটটাই কিন্তু কাজ শুরু করবে। দেখেন এই যে কাজ শুরু করছে, এ দেখেন aviso সাইটটার ভিতর নিয়ে আসছে, দেখবেন এখন কিন্তু অটোমেটিক আর কি অটোবটটাই কাজ শুরু করবে সম্পূর্ণ। আর এটা একটা না হচ্ছে 24টা ভিডিও দেখবে। এর আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা হয়তো দেখছেন যে 5টা করে হওয়ার পর রিফ্রেশ দিত, আর এটা একটা না 24টা ভিডিও দেখার পর একবার মানে ক্লিয়ার করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও আছে, 10 সেকেন্ড হলে কিন্তু আবার ব্যাগে চলে যাবে।
এখানে 10 সেকেন্ড হলে ব্যাকে এসে দেখবেন এটা চেক দেবে। দেখেন 10 সেকেন্ড হয়ে গেছে, এবার ব্যাকে এসে দেখেন চেক দিয়ে দিল, দেখছেন এখানে কিন্তু চেক দিয়ে দিল। অর্থাৎ এইভাবে আর কি কাজ করে অটোবটটা। তা আমি আর দেখাবো না, আপনারা সেভাবে চালু করে রাখলে অটোমেটিক বট চলতেই থাকবে, চলতেই থাকবে, যতক্ষণ ভিডিও থাকবে ততক্ষণ চলবে। তো যে আর একটা দেখাই, আমি বেশি আর কি দেখাবো না, দেখালে আমার চ্যানেলে অলরেডি আমার অনেকগুলো কমিউনিটি গাইডলাইন্স ব্রেকের জন্য আমি ভিডিও কম ছাড়ি এখন। আপনারা যারা আমার রেগুলার আর কি ভিডিও দেখেন, এখন হয়তো আপনারা দেখছেন যে আমি অনেক ভিডিও কিন্তু এর আগেও ডিলিট করছি। এই দেখেন যে অটোমেটিকভাবে হবে। তো এখন আমি দেখাবো যে কীভাবে এটা সেট আপ করবেন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার এই অটোবটটা সেট আপ করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার যে ফাইলটা, এই ফাইলটা আমি আপনাদের আমার যে লাইভে দিয়ে দিচ্ছি, আমি শেয়ার করে হচ্ছে আমার যে টেলিগ্রাম গ্রুপ এখানে আর কি দিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি আপনাদের দেখেন আপনার সবার সামনেই দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন এই 47 কেবির এই যে ফাইলটা এটা দিয়ে দিচ্ছি। তো এবার দেখাবো যে কীভাবে এটা আপনারা আর কি সেট আপ করবেন আপনাদের এসে। তো তার জন্য আমার যে macrodroid অ্যাপসটা, এটা থেকে আগে এটা আমি ডিলিট করে দেবো। যেটা এখান থেকে দেখেন ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম এখান থেকে জাস্ট। তো এবার হচ্ছে আমার যে macrodroid অ্যাপসের যে মেন পারমিশনটা থাকে সেটা আর কি অফ করে দেবো এখান থেকে। ভিউয়ার্স, বটটা সেট আপ করার জন্য আপনার প্রথমে কিন্তু যে macrodroid অ্যাপসটা লাগবে, এটা আপনারা জাস্ট প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন যে macrodroid অ্যাপসটা। তারপর কি করবেন, তারপর যে আমি যে বটের ফাইলটা দিলাম কেবল, এটা আপনারা আমার যে ইসে পেয়ে যাবেন আপনারা। এ দেখেন যে এখানে কেবল শেয়ার দিছি। তো এখন এই ফাইলটার পর জাস্ট একটা ক্লিক দিবেন। তো আমি এখানে কিছু জিনিস আর কি হাইড করে রাখতেছি, কারণ এখানে ইউটিউবে আর কি মানে প্রচুর আর কি কমিউনিটি গাইডলাইন্স ব্রেক ধরতেছে এখন অটোবটের ভিডিওগুলো দেখালে, তাই কিছু হাইড করে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন কষ্ট করে। তো এখানে যাচ্ছে যে এটা ওপেন দিবেন, ওপেন দিলে যে macrodroid অ্যাপের ভিতরে এরকম শো হবে। তারপর আপনারা যে নিচের দিকে যে এই বাটনটার পর জাস্ট একটা ক্লিক দিবেন। তো এখানে দেখেন ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে যে এরকম আসবে, ওকেতে ক্লিক দিয়ে আপনার জাস্ট যে এই দুইটা পারমিশন দিয়ে দেবেন। এটা আর কি যে এই অটোমেশন সফটওয়্যারটা আর কি মানে অটোমেশন সফটওয়্যারটা মেন দুইটা পারমিশন, এই দুইটা হচ্ছে যাদের অফ হয়ে যায় তাদের মোবাইলে আর কি যে বটগুলো কাজ করতে চায় না। তো দেখেন যে তারপর কি করবো, যে দুইটার পারমিশন আমি দিয়ে দেবো, যে উপরেরটা শুধু দিতে হবে। দেখেন যে দিয়ে দেবো দুটোই, এই যে অ্যালাউ দিয়ে দিলাম। দেওয়ার পর ব্যাকে চলে আসবো, মানে ব্যাক বাটনে চাপ দিয়ে চলে আসতে হবে। তারপর আবারও যে এই বাটনটার পর আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ যে বাটনটা প্রথমে ক্লিক দিছিলাম এটার পর জাস্ট একটা ক্লিক দিলে দেখবেন যে একটা ইয়ে আসবে, এখান থেকে আমাদের আর কি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে অ্যাড হয়ে গেল। অ্যাড হওয়ার পর আপনার জাস্ট অন করে দিলে অটোমেটিক হয়ে যাবে। এখানে আপনার অবশ্যই যে এখানে aviso সাইটের ভিতর যে এটা লগ ইন করবেন, প্রথমে aviso র ভিতর লগ ইন করে জাস্ট ঠিক করে দিলে হয়ে যাবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই আমার মোবাইলে এই বটটা কাজ করছে না। তো মেন কথা হচ্ছে আপনারা এর আগেও বলছি যে এক মোবাইলের বট সাধারণত অন্য মোবাইলে সাপোর্ট করতে চায় না। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের মোবাইলের রেগুলেশন যদি 720 বাই 1600 হয় তাহলে অধিকাংশ মানুষের মোবাইলে কাজ করবে ঠিকঠাক। আর যদি তার কম বেশি হয় হয়তো এখানে যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও দেখার অপশন আছে। তো হয়তো কিছু মিস যাবে, তবে কাজ করবে সবার মোবাইলে, কিছু মিস যাবে, কিছু কাজ করবে। তো আপনারা যদি প্রপারভাবে হচ্ছে আপনাদের মোবাইলের জন্য এক্সট্রা করে বানায় নেন, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন কিছু পেমেন্ট করে আর কি। কারণ এখানে তো জনে জনে আর কি সবাইকে আমি বানায় দিতে পারবো না নিজের কাজ কাম বাদ রেখে। অনেকেই বলেন যে ভাই বটগুলো ফ্রি দেন, তো আমি তাদের আবারও বলতেছি যে এক মোবাইলের বট অন্য মোবাইলে সাপোর্ট করে, মানে ফুলফিলভাবে সঠিকভাবে কাজ করে না, এগুলো আলাদা আলাদা করে বানাতে হয়। এর আগে যারা আমার কাছে বট নিয়েছেন আপনারা তো জানেন যে আমি কিন্তু প্রত্যেকজনের মোবাইলে আর কি বট বানাই দিই আলাদা আলাদা করে, অর্থাৎ মোবাইল থেকে মাপ নিয়ে তাও এভাবে ডাইরেক্ট করলে কিন্তু হয় না, মাপ নিয়ে আলাদা আলাদা করে বানাই দিতে হয়। তো যে বটের ফাইলটা দিলাম, যাদের মোবাইল আমার মোবাইলের সাথে ম্যাচ খাবে তাদেরগুলো আর কি ভালো আর কি কাজ করবে, আর তাদের একটু কম কাজ করবে তাও কাজ করবে। এখানে যে একটানা এখানে আর কি আপনাদের যেখানে দেখতে পাচ্ছেন একটানা মানে 26টা ফলো দেওয়ার পর একবার রিফ্রেশ দেবে, ঠিক আছে। 26টা যে আর কি সরি 26টা ভিডিও দেখার পর তারপর আর কি মানে এখানে রিফ্রেশ দেবে। তো এর আগে দিছিলাম পাঁচটা করার পর হতো, ওটা আর কি সমস্যা, তো এটাই 26টা হওয়ার পর একবারে হবে, ঠিক আছে। এটা আর কি আপডেট করে বানিয়ে দিচ্ছি। আর যে এখানে অনেকেই বলবেন যে ভাই কাজ করার পর ফুরাই যায়, তো যাদের যে পয়েন্ট কম তাদের আর কি যে কাজটা ফুরাই যাবে, যে পয়েন্টটা বাড়াবেন আপনারা, ঠিক আছে। অনেকেই বলবেন যে ভাই মাল্টি অ্যাকাউন্ট খোলা যায় নাকি, তো aviso তে মাল্টি অ্যাকাউন্ট খোলা যায়। aviso তে মাল্টি অ্যাকাউন্ট খুলতে গেলে আলাদা আলাদা আইপি ইউজ করে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, আবার আলাদা আলাদা আইপি ইউজ করে আপনাদের মানে ই করতে হবে, অর্থাৎ লগ ইন করতে হবে। আর এক ব্রাউজারে দুইটা একটার বেশি হচ্ছে মানে aviso অ্যাকাউন্ট খোলা যাবে না। আপনার ইচ্ছা করলে আলাদা আলাদা ব্রাউজার ইউজ করতে পারেন, যেরকম ক্রোমে বেটা আছে, তারপর আরও বিভিন্ন ব্রাউজার আছে, ওইটা আর কি ইউজ করতে পারেন। তবে এক ব্রাউজারে আর কি মানে একটার বেশি অ্যাকাউন্ট খুললে আর কি ওরা ধরে ফেলবে। আর কীভাবে উইড্রো নিতে হবে আপনারা হয়তো দেখাই দিলাম। আর যাদের মোবাইলে কাজ করবে না তাদের এক্সট্রা করে আর কি বানায় নিতে হবে, কারণ আমি যে বটের ফাইলটা বানাইছি আমি আপনাদের লাইভেই কিন্তু দিয়ে দিলাম শেয়ার করে, ঠিক আছে। এই একই সেম বটের ফাইল আমি কিন্তু লাইভে আপনাদের শেয়ার করে দিয়ে দিলাম। তো এখন যাদের মোবাইল আমার মোবাইলের সাথে ম্যাচ খাবে তাদের মোবাইলে ভালোভাবে কাজ করবে, আর যাদের একটু কম ম্যাচ খাবে তাদের মোবাইলে একটু কম কাজ করবে আর কি, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা লং করবো না, দরকার হলে পরবর্তীতে আমি আরও এরকম নতুন নতুন সাইটের ভিডিও দেবো, যেসব সাইট থেকে আর কি সহজে ইনকাম করা যায়। তো ভিউয়ার্স আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপর যদি কারোর কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।